বন্ধুরা, আমার হাতেই দেখতে পাচ্ছেন রিয়েলমি নিয়ে এলো বাজেটে সেরা একটি স্মার্টফোন, একদম নতুন স্মার্টফোন Realme Note seventy. বাজেটে সেরা এই ফোনটি আজ আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, এটার আপডেট প্রাইস, কনফিগারেশন এবং এই নতুন ফোনের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম সহজ কিস্তির সুবিধা এবং সাথে থাকছে হিউজ পরিমাণে গিফট অফার। গিফট না নিলে থাকবে একদম সিক্রেট অফার। আর এই ফোনগুলোই আজ আমরা দেখানোর জন্য চলে আসছি আপনাদের খুবই পরিচিত একটি শপ Tarek Telecom. আর Tarek Telecom থেকে আমার সাথে আছে পুরো ব্রিজের মোমেন ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন মডেল তো চলে আসছে একদম
নতুন মডেল, ধামাকা মডেল আছে, ধামাকা মডেল যেটা আপনি পাবেন Note seventeen.
Note seventy. Note তো নোট সিরিজ তো সবসময় কাঁপায় ভাই, সবকিছু জানবো ভাই, অ্যাড্রেসটা বলে দেন।
নোট নোট সিরিজ সবসময়ের জন্য ধামাকা। অ্যাড্রেসটা হলো আমাদের, যদি শর্টকাট আমি বলি, মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের অপোজিটে, সমিত ভবনের দুই বাই নয় নাম্বার শপ, মিম বিউটি পার্লারের নিচে একবারে, হ্যাঁ নিচে।
মিং বিউটি পার্লারের নিচে
আর হেডলাইনে তো নাম্বার দেওয়াই থাকবে।
এই যে বাস স্ট্যান্ড, মানে এদিকে হচ্ছে টেকনিক্যাল চলে গেছে একদম রাস্তার পাশে।
জি জি, খুঁজে না পেলে অবশ্যই হেডলাইনে টেকনিক্যাল চলে গেছে, একদম রাস্তার পাশে পেয়ে যাচ্ছেন।
ওকে, তো সহজ কিস্তির সুবিধা তো পেয়ে যাচ্ছে।
এবং আমি শুরু করতে অবশ্যই এখন আপনাদের সহজ কিস্তিতে যারা টাকা নিয়ে টেনশন যে আমি টাকা পাচ্ছি না সরাসরি, এত অ্যামাউন্ট আমার কাছে নাই, তাহলে সহজভাবে আপনি কিস্তিতে আপনি সহজভাবে নিতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা, তো আমরা Note seventy দিয়ে শুরু করি।
Note seventy দিয়ে শুরু করি আমরা। এটা হট মডেল, যেটা আপনার এটার মধ্যে পাচ্ছেন দুইটি ইউনিক ইউনিক কালার। এটার মধ্যে যদি আমি কনফিগারেশন দেখে, সাবির ভাই দেখতে পাচ্ছেন একটা লাইট জ্বলতেছে।
হুম হুম
অবশ্যই এই লাইটটা হলো বিটিং লাইট। আপনি যদি যে কোনো নোটিফিকেশন, যে কোনো কিছু আপনি এই লাইট দিয়ে আপনি শিওর করতে পারবেন।
এটা কি লাইট একটাই থাকবে না কালার চেঞ্জ হবে?
এটা ষাটটা কালার আপনি সিলেকশন করতে পারবেন, ষাটটা কালার।
কোন কি?
এটা আবার সবচেয়ে বড় বিষয় হলো এটার মধ্যে ডিজাইন লুকের যে ব্যাপারটা, নোট সিরিজ তো এমনি ধামাকা, আমাদের ডিজাইন লুক কিন্তু অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এই ডিজাইনের মধ্যে আপনি কি কি পাচ্ছেন আমি বলে দিই, সেটা হলো এই এটার মধ্যে আপনি র্যাম পাচ্ছেন দুই, র্যাম হলো চার জিবির সাথে চৌষট্টি এবং চার একশো, দুই ভেরিয়েন্টে আমাদের অ্যাভেলেবেল, প্রোডাক্ট অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটার মধ্যে যদি কনফিগারেশন ধরা হয়, সবচেয়ে বড় বিষয় তো হলো এটার মধ্যে আপনি পাচ্ছেন ছয় হাজার তিনশো ব্যাটারি। এই প্রাইস সেগমেন্টে আপনাকে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ছয় হাজার তিনশো ব্যাটারি এই প্রাইসের মধ্যে কোনো এটা ইয়ে পনেরো ওয়াটের সুপার ভোক চার্জিং ইউজ করা হয়েছে, সুপার ভোক চার্জিং।
হ্যাঁ হ্যাঁ কোন কি ছয় হাজার তিনশো এমএস ব্যাটারি, কত ওয়াটের চার্জার দিয়ে?
এবং একটা বড় বিষয় হলো এই প্রাইস সেগমেন্টে আপনি কোনো ব্র্যান্ডের চ্যালেঞ্জ আপনাকে এই ব্যাটারি কেউ দিতে পারবে না, এই বাজ রাইট।
ও রে, বাজেট একটু পরে শুনতেছি, ক্যামেরা ট্যামেরা আগে দেখানি, দাঁড়ান।
আর হ্যাঁ অবশ্যই যে এটার মধ্যে ইউজ করা হয়েছে সনি লেন্স ইউজ করা হয়েছে। এবং এটার মধ্যে আপনি পাচ্ছেন হলো আপনি জুমের হ্যান্ড ইয়ে টেন পার্সেন্ট জুম আপনি করার ফ্যাসিলিটি পাচ্ছেন।
হুম
এবং আরেকটা সবচেয়ে বড় বিষয় হলো দুইটার মধ্যে দুইটা ইউনিক কালার করেছে, একটা গোল্ড একটা হলো ব্ল্যাক, দুইটা ইউনিক ম্যাট শাইনিং, কোনো স্ক্র্যাচ বা এবং হ্যাঁ এটা যদি যারা Tarek Telecom থেকে পারচেস করবে এটার সাথে আপনি হিউজ পরিমাণ গিফট পাবেন, হিউজ।
আচ্ছা, কালেকশনও তো দেখতে পাচ্ছি। এবার প্রাইসটা আমরা আসি, প্রাইসটা কত
এবং হ্যাঁ প্রাইস যদি আপনি জানেন, এটার মধ্যে আমাদের দুই ভ্যারিয়েন্টে একটা পাচ্ছেন হলো চার চৌষট্টি যারা পারচেস করবে তারা পাচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই এবং এক এগারো হাজার নয়শো নিরানব্বই একদম পানির পানির দামে পেয়ে যাচ্ছেন।
বলেন কি? এগারো হাজার এই ফোন? ও রে,
এবং আবার একটা যদি চার একশোটা যারা নেবেন তারা পাচ্ছে আপনি পাচ্ছেন হলো আপনার বারো হাজার নয়শো নিরানব্বই, এক হাজার টাকার ডিস্টেন্স।
বারো হাজার, মানে এগারো বারো হাজার টাকায় খুব সুন্দর ফোন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর। এবং Tarek Telecom থেকে যারা পারচেস করবে এই ফোনের সাথে আপনি পেয়ে যাচ্ছেন হয়তো বা আপনি যদি চান যে আমি নিকব্যান্ড, নিকব্যান্ডটাও আমরা দিয়ে দিচ্ছি একদম ফোনের সাথে।
নিকবেন,
এবং এটার সাথে আপনি পাচ্ছেন হলো six mandatory glass, headphone, stand, O T G cable, touchpad, এগুলো তো আছেই।
মানে একটা মোবাইল সাজাতে যা যা লাগে,
ফোন ফোন সংক্রান্ত যা যা লাগে সব কিছুই আপনি দিয়ে দেবো। এর পাশাপাশি আপনি থাকছে কুপন অফার, পঞ্চাশ থেকে এক হাজার টাকা ক্যাশব্যাক নিলে ইনস্ট্যান্ট গিফট পাবেন, ইনস্ট্যান্ট গিফট, কোনো মিসিং নাই।
কুপন অফার। আচ্ছা,
এবং এগুলি আপনি কিভাবে নেবেন, এভাবে অবশ্যই ক্যাশব্যাক তো এখানে চলে আসলে এখনই ইনস্ট্যান্ট করে দিব।
মানে ওই যে অনেকেই ক্যাশব্যাক চায় না,
এবং এগুলি কিভাবে নেবেন, একটা অবশ্যই ব্যাগ লাগে, এটার সাথে আপনাকে ব্যাগও দিয়ে দিচ্ছি, ব্যাগও দিয়ে দিচ্ছি।
হুম, ব্যাগ থাকবে। আচ্ছা, আর কিস্তিতে নিলে গিফট পাবে না?
কিস্তিতে, হ্যাঁ অবশ্যই কিস্তিতে যারা নিবে গিফট সিমিলারলি যা যা গিফট বললাম সবই শেষ কিস্তি পাবে সব।
সবই পাবে।
এবং আপনার ভিডিও দেখে যারা সাব্বির ভাই ভিডিও দেখে আসবে তাদের জন্য সিক্রেট একটা অফার পাবে, সিক্রেট গিফটের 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 বাইরেও গিফটের বাইরেও সিক্রেট অফার, সিক্রেট এটা জাস্ট বললে হবে যে সাব্বির ভাইয়ের ব্লগ দেখে আসছে, না না বলা যাবে না।
ওকে, ওই যে গিফটটা নিলে গিফটের বাইরেও সিক্রেট অফার, ওটা কি বলা যাবে না? না ওইটা তো আর বলা যাবে না।
আপনি আসেন, অবশ্যই আমরা দিয়ে দিব।
ওকে,
এবং এর পরবর্তীতে যে মডেলটা আমাদের হলো C seventy one, সবচেয়ে ইউনিক একটা ফোন।
C seventy one,
এবং এটার মধ্যে আপনি পাচ্ছেন দুই ভেরিয়েন্টের, একটা হলো চার একশো আঠাশ এবং একটা হলো ছয় একশো আঠাশ, দুই ভেরিয়েন্টের ফোন। এবং এটার মধ্যে আপনি পাচ্ছেন সবচেয়ে বড় বিষয় হলো পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার, এই প্রাইসে কেউ দিচ্ছে না, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার। এবং এটার মধ্যে রাইট, আর সনির সবচেয়ে দামি লেন্স ইউজ করা, এটা পঞ্চাশ মেগাপিক্সেল সনির লেন্স ইউজ করা।
পঁয়তাল্লিশ ওয়াট, বাপরে বাপ। আচ্ছা,
এবং এটার যে আপডেট ইস্যুটা আবার করেছে আপনি, এটার মধ্যেও কিন্তু আপনি বিটিং লাইটটা দিয়েছে, পাঁচ লাইট, আপনি সাতটা কালারের যে লাইট সেগমেন্টটা এটার মধ্যেও পাবেন সেম।
হুম হুম, আচ্ছা,
আর এটার দুইটা কালারই অ্যাভেলেবেল, আপনি একটা হোয়াইট কালার পাচ্ছেন, একটা হলো গ্রিন কালার। এটার দুইটার মধ্যে কিন্তু একটা দেখেন তার ইয়া সাব্বির ভাই, এটার মধ্যে কিন্তু একটা শেড দিয়েছে, একটা ইয়ের মানে কালারের শেড কিন্তু একটা অন্যরকম আছে, ময়ূর পঙ্খির মতো একটা শেড, এটার মধ্যে আপনি ফিলটা পাবেন, দুইটার মধ্যেই সেম।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটু কালারটা দর্শকদের দেখা চাইলে দেখা দেবেন, দুইটা কালারই আছে অ্যাভেলেবল।
এই যে এই কালারটাও সুন্দর।
এবং এটার সাথেও সেম তারেক টেলিকমের থেকে পক্ষ থেকে যদি এই ফোনটা যদি নেওয়া হয়, এটার সাথেও হিউজ পরিমাণ গিফট থাকবে।
কি কি?
যেরকম ব্লুটুথ হেডফোন পেয়ে যাচ্ছেন নিকবেন, এর বাইরেও আপনি পাচ্ছেন সিক্স ম্যান্ডেটরি ওটিজি ফ্যান, এবং ওটিজি ফ্যানটা হলো আপনার ওটিজি অন করার সাথে সে ফ্যান ঘুরবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর বাইরে হলো glass, headphone, stand, O T G keyboard, touchpad, সাতটা গিফট তো আছে। এর বাইরে একটা কুপন অফার এটাও থাকবে, পঞ্চাশ থেকে এক হাজার টাকা ক্যাশব্যাক নাহলে ইনস্ট্যান্ট গিফট পাবেন।
আচ্ছা, কুপন আবার থাকবে। আর কিস্তিতেও গিফট পাবে।
আর কিস্তিতে তো অবশ্যই আপনি যে কোনো মডেল এসে বললে হবে যে কিস্তি আপনি প্রতিটা মডেলের সাথে, শুধু ঢাকার ভিতরে না, ঢাকার বাইরেও আপনি যারা যদি ঢাকার মধ্যে শপে আসতে হবে, এবং ঢাকার বাইরে যারা পারচেজ করতে চাচ্ছেন তারা কিন্তু আপনি আমাদের আমাদের হেডলাইনে নাম্বার দেওয়া থাকবে, বিকাশ হাজার বিশ টাকা বিকাশ করার পরে কনফার্ম অর্ডার হলে আমরা আপনার কুরিয়ার অ্যাড্রেসটা লাগবে, কুরিয়ার অ্যাড্রেসে পাঠিয়ে দিব, ওইখান থেকে আপনি প্রোডাক্টটা বুঝে নিয়ে, না ওরা সরাসরি আমাদের শপে আসতে হবে, অনলাইনে কোনো কিস্তির সিস্টেম নেই, সরাসরি আমাদের তারেক টেলিকমে চলে আসতে হবে।
কিস্তি কি শুধু ঢাকার ভিতরেই? কিন্তু শপে আসতে হবে না? বলতেছি কিস্তিতে যদি নিয়ে নেয় সেক্ষেত্রে তো শপে আসতে হবে, মানে অনলাইনে কোনো পেমেন্ট নিচ্ছেন না। আচ্ছা আচ্ছা,
এবং এটার এটার সাথে এতগুলি গিফট আপনি কিভাবে নেবেন, এটার সাথেও সেম আমি ব্যাকপ্যাকটা আপনাকে প্রোভাইড করে দিচ্ছি।
ব্যাকপ্যাক দিয়ে দিবে।
রাইট, কার্ড লাগছে না, পুরো ক্রেডিট কার্ড লাগছে না, আপনি একবারে সিম্পলভাবে আপনি সীমিত টাকা নিয়ে আপনি কিস্তিটা যে কোনো যে কোনো ফোন যে কোনো আপনার ডকুমেন্টসগুলির সাথে নিয়ে আসবেন, আমরা কিস্তির ব্যবস্থা করে দিই।
তাহলে কিস্তিতে কোনো কার্ড লাগতেছে না, মানে ইএম ওই যে ক্রেডিট কার্ড লাগতেছে না। যে কোনো ফোন করে আপনি জেনে নেবেন কি কি লাগে, ঠিক আছে? হ্যাঁ, ডকুমেন্টসগুলো আপনার বলে দিন পরে ফোনে।
হ্যাঁ, আমরা বলে দিব পরবর্তীতে।
ওকে, তারপর
এবং এর পরবর্তীতে আমাদের একদম ওয়াটারপ্রুফ সেগমেন্টের ফোন, যেটা আপনার সি সেভেন্টি ফাইভ এক্স, যেটা আপনি I P sixty nine waterproof phone পাচ্ছেন।
wow,
এটা দারুণ একটা ফোন এবং এটার মধ্যে আপনি পাচ্ছেন পাঁচ হাজার ছয়শো ব্যাটারি এবং একশো বিশ হার্টজ।
দারুণ একটা কালার,
টাচটা করে দেখেন সাব্বির ভাই, অনেক স্মুথ টাচ, স্মুথ টাচ।
জোস টাচ।
এবং এটার মধ্যে আপনি পাচ্ছেন হলো আপনি এক ইয়ার ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ, এটা একটাই ভেরিয়েন্ট পাচ্ছেন।
হুম হুম
এটা এটা যদি আপনি Tarek Telecom থেকে পারচেস করেন, এটার সাথে আপনি হিউজ পরিমাণ গিফট আছে। জেবিএল এর, হ্যাঁ সেই ক্যামেরা, এআই ক্যামেরা ইউজ করা, সনি লেন্স ইউজ করা, তো এআই ক্যামেরা ইউজ করা।
ক্যামেরা তো সেই করছে ভাই, এআই এআই দিয়ে। হ্যাঁ,
এটার মধ্যে আপনি ডুয়েল ভিউ ভিডিও থেকে শুরু করে সব কিছুই পাবেন, বা প্রোটেক্ট সেন্সর আছে।
আচ্ছা,
এবং এটার মধ্যে আপনি চাইলে সাইবার শট ইউজ করতে পারবেন, চলন্ত জিনিসকে থামিয়ে দাও, ওয়াটারপ্রুফ একদম, আপনি চাইলে পানিতে টেস্ট করে আপনি দেখতে পারেন।
এটা মনে হয় ওয়াটারপ্রুফ নাকি?
আমি একটা দেখে অবশ্যই দেখেন, একবারে লাইভ ফোন আপনাকে পানিতে দিয়ে দিলাম, পানিতে দিয়ে দিলাম নগদ।
দেখবো, একদম লাইভ ফোন কিন্তু। আচ্ছা, একটু উঠান।
এটার সাথে যদি আপনি এখন আপনি রানিং করেন, তাও আপনি রানিং করতে পারবেন, অসাধারণ একদম ওয়াটারপ্রুফ।
তো এই ফোনের প্রাইস কত?
এবং এবং আপনি এটা গেস করেন ভাই সাবির ভাই কত হতে পারে?
কত আপনি বলেন?
এটা আপনি বিশের নিচেই পেয়ে যাচ্ছেন, আর সতেরো হাজার নশো নিরানব্বই, যেটা আঠারো হাজার টাকায় কোনো ব্র্যান্ডের চ্যালেঞ্জ আপনাকে ওয়াটারপ্রুফ দিবে না।
মানে official official phone কিন্তু,
official official phone আঠারো হাজারে কেউ ওয়াটারপ্রুফ কেউ দিবে না।
আর যেহেতু অফিসিয়াল শোরুম, অফিসিয়াল গ্যারান্টিও নিতে পেয়ে যাচ্ছে,
জি অবশ্যই অফিসিয়াল সেগমেন্টে আপনি এক বছরের পার্টস ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সাত দিনের রিপ্লেসমেন্ট ফোনের গ্যারান্টি, এবং এটার মধ্যে আপনি চার বছর স্মুথনেসের গ্যারান্টি, কোনো হ্যাং ল্যাগ স্লো হলে চার বছর জি কিস্তির সুবিধা।
তার মধ্যে মানে অফিসিয়াল শোরুমেই পেয়ে যাচ্ছেন কিস্তির সুবিধা, একদম
কিস্তির তো অবশ্যই আছে, প্রতিটা মডেলের সাথে আমাদের কিস্তি অ্যাভেলেবেল, কিস্তি থাকবে।
কিস্তি থাকবে। এটার সাথে কি কি গিফট?
এটার সাথে যদি আপনি গিফট আইটেম দেখেন, এটার সাথে আপনি পাচ্ছেন জেবিএল স্পিকার বা ইয়ারবাড, যে কোনো একটা চুজ করে নেবেন।
হুম,
এর বাইরেও এর নিকবেন আপনাকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর এর বাইরেও আপনি seven mandatory gift, glass, headphone, stand, O T G, touchpad, এগুলো তো আছে। এর বাইরেও সব সব কিছু দিয়ে দেবো কুপন।
মানে ফোন সাজাতে যা যা লাগে।
এর বাইরে এগুলি কীভাবে নেবেন, এটা তো একটা হাতে নেওয়া তো একটা টাফ, আপনি এর জন্য একটা সুন্দর একটা ব্যাগ প্যাক দিয়ে দেবো।
হ্যাঁ, সুন্দর একটা দারুণ।
ব্যাগের কালার আছে, ব্যাগের কালার আছে।
ওকে,
আর আরেকটা বড় বিষয় হলো, এটা আমাদের কিন্তু একবারে বাস স্ট্যান্ডের সাথেই Tarek Telecom. এটা কিন্তু আপনার আপনি জাস্ট আমাদের হেডলাইনে যে নাম্বারটা দেওয়া থাকবে জাস্ট ফোন করে আসবেন, যদি না খুঁজে পান আমরা তো আছি। হ্যাঁ সাবির ভাই, এরপরে যদি যে মডেলটা আমরা দেখাবো এটা হলো Realme twelve Number সিরিজের ফোন।
number series.
নাম্বার সিরিজের মধ্যে এটা সবচেয়ে বড় বিষয় হলো এটা সনি লেন্স সবচেয়ে ইউজ করা, সনির দামি লেন্সটা ইউজ করা। এটার আপনার ক্যামেরা যেই সচ্ছল পাবেন এবং অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হুম হুম
এবং সবচেয়ে বড় বিষয় হলো এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনি ইন ডিসপ্লে পাচ্ছেন, এটা কোনো ব্র্যান্ডই দিচ্ছে না, যেটা আপনার পঁচিশ হাজার সেগমেন্টে পাচ্ছেন, যেটা আপনি এই প্রাইসে, যেটা রিয়েলমি টুয়েলভ।
আচ্ছা,
এটার মধ্যে ইউজ করা হচ্ছে সাতষট্টি ওয়াটের সুপার ভুক চার্জিং। সাতষট্টি ওয়াটের সুপার ভুক চার্জার থাকার কারণে আপনার টাইম বেশি সময় লাগবে না, পঁয়তাল্লিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাবে আপনি খুবই।
দারুণ ক্যামেরা এটা।
আর এটার মধ্যে ইউজ করা হয়েছে আপনার একশো বিশ হার্টজ, মানে টাচও স্মুথ পাবেন। এবং এটার মধ্যে আরেকটা জিনিস ইউজ করেছে, এই প্রাইসে কিন্তু আপনি ডলবি সাউন্ড অনেকে দিবে না, যেটা আপনি এটা ডলবি সাউন্ড পাচ্ছেন, দুই দিকে স্পিকার ইউজ করা।
হুম আচ্ছা,
আর সবচেয়ে বড় বিষয় হলো এটার মধ্যে দুইটা ইউনিক ইউনিক কালার ইউজ করা হয়েছে, একটা হলো গ্রিন কালার, একটা ব্লু কালার, দুইটাই আপনি অ্যাভেলেবেল পাবেন। এবং সবচেয়ে বড় বিষয়, আমাদের এই Tarek Telecom থেকে যারা এই ফোনটা পারচেস করবে, আর হিউজ পরিমাণ গিফট আছে এটার সাথে।
কি কি?
এটার সাথে জেবিএল স্পিকার বা ইয়ারবাড যে কোনো একটা চুজ করে নেবেন, তারপর নিকব্যান্ডের সাথে দিয়ে দিচ্ছি, একটা একটা কাঁধের সাইড অ্যাঙ্গেলের ব্যাগও পেয়ে যাচ্ছেন। এবং এর বাইরেও আপনি ষাটটা ম্যান্ডেটরি গিফট, যেরকম glass, headphone, stand, O T G cable, touchman, এগুলো তো আছেই।
হুম
এর বাইরেও আপনি পাচ্ছেন একটা ইউনিক ব্যাগ, যেটা আপনার খুবই প্রিমিয়াম একটা ব্যাগ, যেটা এই ব্যাগটা আপনি এটার সাথে দিয়ে দিচ্ছি, এটার সাথে এটার সাথেও আপনি কিস্তির সুবিধা পাচ্ছেন, সহজ কিস্তি, কোনো কার্ডটার লাগবে না, কোনো কিছু না, এই ইয়েতে চলে আসবে।
ওয়াও, এই ব্যাগটা সুন্দর। আচ্ছা, আর এটির সাথেও কিস্তি সুবিধা থাকবে, একদম সহজ কিস্তি, কোনো কার্ড টার্ড লাগবে না,
আর এখন এনআইডি কার্ডটা জাস্ট ডকুমেন্টসগুলি নিয়ে আসবেন, আমরা সহজ কিস্তির ব্যবস্থা করে দিচ্ছি।
এনআইডি কার্ড নেবেন হলেই হয়ে যাবে। ওকে, তারপর
এরপরে আপনি আমাদের হলো নাম্বার সিরিজের মধ্যে ফোরটিন সিরিজ, ফোরটিন সিরিজটা হলো ফোরটিন টি ফোরটিন সিরিজ, দুইটাই আপনাদের ইউনিক সিরিজ হিসেবে আনা হয়েছে।
ফোরটিন।
এই যেটা, এটা আমাদের এক নামে সবাই চেনে, ফোরটিন সিরিজটা গেমিং সিরিজ ইউজ করা, দুইটা সিরিজই কিন্তু আপনি দুই হাতে দুইটা পাচ্ছেন।
হুম এটা হচ্ছে ফোরটিন, এটা এটা ফোরটিন টি।
হ্যাঁ ফোরটিন আর এটা ফোরটিন টি, দুইটাই ভেরিয়েন্ট।
আচ্ছা, ফোরটিন আমরা আগে দেখি।
অবশ্যই ফোরটিন সিরিজের মধ্যে আপনি ইউজ করা হয়েছে হলো আপনার বারো জিবি র্যামের সেগমেন্ট পাচ্ছেন ভাইয়া, বারো জিবি র্যাম, বারো দুশো ছাপ্পান্ন এটার মধ্যে ইউজ করা হয়েছে।
ওরে ক্যামেরা।
এবং এটার মধ্যে এই প্রাইসের মধ্যে আপনি ছয় হাজার ব্যাটারি পাচ্ছেন, ছয় হাজার ব্যাটারি, সনি লেন্স ইউজ করা হয়েছে।
হুম
এবং আরেকটা মজার অপশন আছে, এটার মধ্যে কিন্তু আপনি আইপি সিক্সটি নাইন ওয়াটারপ্রুফ পাচ্ছেন, এটার মধ্যে ওয়াটারপ্রুফ পাবেন।
আচ্ছা আচ্ছা
আবার দ্বিতীয়ত দেখা যাচ্ছে এটার এটা অ্যামোলেড ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং লাইট ওয়েট ফোন, একবারে হালকা লাইট ওয়েট ফোন পাচ্ছেন। আর এটা এটা যারা Tarek Telecom থেকে পারচেস করবে, এটার সাথে আপনার হিউজ গিফট বলতে এটা টোটালি আমরা দিয়ে দিচ্ছি, যেটা জেবিএল স্পিকার, ইয়ারবাড, এর বাইরে ওই যে সাইড অ্যাঙ্গেল ব্যাগ, এর বাইরেও আপনার প্রিমিয়াম ব্যাগ, সব কিছুই আমরা কিন্তু দিয়ে দিব এটার সাথে, এটার সাথে।
হুম হুম হুম
এবং সিক্স ম্যান্ডেটরি তো আছেই, glass, headphone, stand, O T G cable, touchpen এগুলো তো আছেই। এর বাইরেও আপনার এই লটারি কুপনটা পেয়ে যাবেন Tarek Telecom থেকে।
আচ্ছা, কুপনে তো আবার ডিসকাউন্ট আছে, গিফটও আছে।
এটা কুপনে তো পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, পঞ্চাশ থেকে এক হাজার ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট পাবেন, এটার সাথেও আছে।
হুম হুম মানে এটা কিনলেই পাবেন,
এবং কিনলে পাবে। এটার আবার যে ছোটটা, যেটা আপনার ফোরটিন সিরিজ, ফোরটিন সিরিজটা হ্যাঁ গিফট না নিলেও ব্যবস্থা ব্যবস্থা আছে, ওটা ওটা সিক্রেট থাকলো।
আবার গিফট না নিলেও কিন্তু অপশন আছে, ব্যবস্থা ব্যবস্থা। হ্যাঁ, ওটা সিক্রেট থাক।
আর দ্বিতীয়ত দেখা যাচ্ছে এটার যে ছোটটা, যেটা ফোরটিন টি, এটা হলো পাচ্ছেন হলো আট দুশো ছাপ্পান্ন, ওটা যেরকম বারো দুশো ছাপ্পান্ন ছিল, এটা আবার আট দুশো ছাপ্পান্ন।
ফোরটিন টি। হ্যাঁ
এটার সাথেও আমাদের এই যদি এটা কনফিগারেশন দেখা হয়, এটা একশো বিশ হার্টজ, টাচ অনেক স্মুথ পাবেন। এটার মধ্যে পাচ্ছেন হলো ছয় হাজার ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জিং।
হুম
ভেরিয়েন্ট এটা পাচ্ছেন আপনি আট দুশো ছাপ্পান্ন একত্রিশ হাজার নশো নিরানব্বইতে, একত্রিশ হাজার নশো নিরানব্বই।
একত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
এটা দুইটার কালার এভেলেবেল, ব্ল্যাক পাচ্ছেন, এটা পার্পল পাচ্ছেন।
ওকে,
এবং Tarek Telecom থেকে যারা এই ফোনটা পারচেস করবে তাদের জন্য জেবিএল স্পিকার, ইয়ারবাড এবং এটার মধ্যে ব্যাকপ্যাক অথবা নিকব্যান্ড যে কোনো একটা চুজ করে নেবেন, চুজ করে নেবেন।
দেখবেন। হ্যাঁ,
এবং এর বাইরেও ছয়টা গিফট, ওই glass, headphone, stand, O T G, touchpen এগুলো তো আছেই। এর বাইরেও আপনি ই পেয়ে যাবেন আমাদের ওই যে সাব্বির ভাইয়ের যে ব্লগ দেখে আসবে সিক্রেট অফারটা,
সিক্রেট অফারটা একটু বেশি বাড়াই দিন এটাতে, ঠিক আছে?
হ্যাঁ বাড়াই দিব না, এটা আপনি জাস্ট বললে হবে যে আমি সাব্বির ভাইয়ের ব্লগটা দেখে আসছি, কানে কানে বললে হবে, ঠিক ঠিক আছে, হ্যাঁ ফোনে জাস্ট হ্যাঁ সব দেওয়া যাবে।
কানে কানে এসে বলে বলে দিলে হয়, অথবা ফোন ফোনে ফোনে আচ্ছা সব এসেই জেনে নেয়।
আর এর সাথেও এটার সাথেও তো কিস্তি তো অবশ্যই আছে,
আচ্ছা, আর ক্যাশ টাকা যদি নেয় সেক্ষেত্রেও কি ওই যে গিফট আর সিগারেট পাবে?
সব পাবে, যদি জাস্ট কিস্তিতেও পাবে।
শুধু কিস্তিতে পাবে না সিগারেট নাকি কিস্তিতে পাবে?
আপনি জাস্ট আপনার ব্লগটা বললে হবে যে সাব্বির ভাই ব্লগ দিয়ে আসছে হোটেল
ওকে, তো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিও।
হ্যাঁ কোরিয়াতে যদি আপনি নিতে চান এক্সচেঞ্জের অফারটা আমাদের করা হয় না, কিন্তু কুরিয়ারে যারা করবে, যে ঢাকার বাইরে যারা আছে তারা জাস্ট আমাদের হেডলাইনের যে নাম্বারটা আছে আপনি জাস্ট কল করে হাজার বিশ টাকা আপনি বিকাশ করতে হবে ফার্স্ট টাইম।
আর কুরিয়াতে নিতে পারছে, আর এক্সচেঞ্জ তো আর পেয়ে যাচ্ছে না, এক্সচেঞ্জের অফার নাই।
তারপরে যে মডেলটা আপনি সিলেক্ট করবেন ওইটার মডেলটা আমাদের বলবেন এবং সাথে যা যা গিফট আছে সব মিলিয়ে আপনার কুরিয়ার অ্যাড্রেসটা দিবেন। ওই কুরিয়ার অ্যাড্রেসের সাথে হাতে পৌঁছানোর সাথে সাথে জাস্ট আপনি বাকি টাকা পেমেন্ট করে নিয়ে নেবেন।
আর কিস্তিতে নিতে হলে শপেই আসতে হবে।
কিস্তিতে নিলে অবশ্যই ফিজিক্যাল লাগবে।
অ্যাড্রেসটা একটু বলে শেষ করে দেন ভাই।
অ্যাড্রেসটা যদি আমার বলা হয়, এটা হলো মিরপুর এক নম্বর ক্যাপিটাল মার্কেটের অপোজিটে বাস স্ট্যান্ডে মিম বিউটি পার্লারের নিচে সমিত ভবন দুই বাই নয় নম্বর শপ, Tarek Telecom.